আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসলাম Grand Sultan Tea Resort and গলফে। আমরা হচ্ছে 1 ঘন্টা আগেই চলে আসলাম, ওর জন্য আমরা ওয়েটিং রুমে বসে আছি। আমাদেরকে ওরা হচ্ছে welcome drinks দিয়েছে। আজকের ভিডিওতে আপনাদেরকে হচ্ছে ডিটেলস হচ্ছে দেখাবো ওদের রুম সম্পর্কে, বাকি সব কিছু অনেক কিছু দেখাবো। পাশে দেখতেই থাকুন পুরো ভিডিওটা আর সাবস্ক্রাইব করে দিবেন। এই যে এখন আমি চলে আসলাম হচ্ছে রুমে। তো রুমে আপনাদের কি কি আছে সব কিছু দেখিয়ে দিচ্ছি একে একে, ধৈর্য সহকারে সব কিছু একটু দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এদিকে রয়েছে হচ্ছে টি কর্নার, চা কফি আপনার যা ইচ্ছা খেতে পারেন। সাথে রয়েছে মিল্ক পাউডার, তারপর সুগার, তারপরে সব কিছু রয়েছে। আবার পানি গরম করার জন্য ব্যবস্থা রয়েছে। সুন্দর সুন্দর দুইটা গ্লাস, দুইটা আপনার হচ্ছে কাপ রেখে দিয়েছে দুজনের জন্য, দুইটা বোতল পানি। অ্যারেঞ্জমেন্ট মোটামুটি খুবই সুন্দর, 5 স্টার হোটেল বলে কথা। কিং সাইজের বড় বড় দুইটা বেড দিয়েছে দুইজন ঘুমানোর জন্য। এত বড় বড় বেড, দুইটা বেড দরকার ছিল না দুইজন ঘুমানোর জন্য। এখানে আমার কাছে মনে হয়েছিল যে চারজন ঘুমানো যাবে। তবে খাটের বেডের যে বিছানার চাদর, তারপর বালিশের কাভার সব কিছু একদম ধবধবে সাদা ছিল, যেটা ক্যামেরাতে হয়তো বা আমি বোঝাতে পারছি না। এদিকে রয়েছিল চিপস, এগুলো আবার হচ্ছে পে করতে হবে। আপনি যদি এগুলো খেতে চান তাহলে পে করে তারপরে খেতে হবে। আর এইদিকে রয়েছে খুব বড় সড়ো একটা মিরর। আর এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের হচ্ছে জানালা দিয়ে দিয়ে বাহিরে কি কি দৃশ্য দেখা যাচ্ছে। বাহিরে দেখা যাচ্ছে পাহাড়, এটা ওদের নিজস্বই পাহাড়। পাহাড়টা খুবই সুন্দর। আবার একদিকে রয়েছে ওদের বিল্ডিং এরিয়াগুলো দেখা যাচ্ছে। সবকিছুই সাজানো গোছানো মনের মতো করে ওরা তৈরি করেছে 5 স্টার হোটেল। আবার এদিক দিয়ে দেখা যাচ্ছে সুইমিং পুলের অংশটা দেখা যাচ্ছে। এখানে আসলে আপনার ইচ্ছা করবে হচ্ছে কয়েকদিন থাকার জন্য, যদিও খুবই কস্টলি। আপনাদেরকে আজকে কস্ট সম্পর্কে সব কিছু বলে দিব। এদিকে আবার হচ্ছে ওরা চকলেট, তারপর হচ্ছে সফট ড্রিঙ্কস রেখেছে ছোট্ট একটা ফ্রিজে। আপনি ইচ্ছা করলে খেতে পারবেন, তবে এগুলোর জন্য আপনাকে হচ্ছে পে করতে হবে। বাচ্চারা দেখলে, বাচ্চারা আমার আমার আপুর বেবি তো দেখে হচ্ছে খাবে। আমাদের সাথেই অনেক চকলেট ছিল, কিন্তু সে এগুলা দেখে খেতে ইচ্ছা করছিল। বললাম যে না, এগুলা খেতে হলে তোমাকে আমাদেরকে পে করতে হবে, ওই জন্য আমাদের ব্যাগে যেগুলো আছে তুমি ওগুলাই খাও। তো ও ভেবেছিল হচ্ছে এগুলো আমাদের জন্য হয়তো বা ফ্রি দিয়েছিল, চিপস চকলেট এগুলা, আসলে এগুলা আমাদেরকে পে করতে হবে। তো বেডটা আমার খুবই পছন্দ হয়েছে, একদম ধবধবে সাদা, এত পরিষ্কার সাদা, খুবই হচ্ছে মনোমুগ্ধকর লেগেছে। আমরা চারজনের জন্য আমাদেরকে হচ্ছে দুইটা রুম নিয়েছি আমরা। একটা রুমে ওরা হচ্ছে আগে ঢুকে গেছে, আমি পরে আসলাম, এটা আমার জন্য রেখে দিয়েছিল। তো এখানে হচ্ছে একটা ক্যাবিনেট আছে, ক্যাবিনেটের মধ্যে রয়েছে হচ্ছে আপনি নামাজ পড়ার জন্য যায় নামাজ, তারপরে সেফটি লকার, আপনি এখানে মোবাইল কিংবা বাদবাকি টাকা পয়সা এখানে রেখে হচ্ছে আপনি লক করে দিতে পারবেন। তারপরে শাওয়ার করার জন্য ওরা হচ্ছে শাওয়ারের পরে পরার জন্য দুইটা হচ্ছে ইয়া দিয়েছে। এখানে বেশ খানিকটা হচ্ছে জায়গা আছে, জুতা, তারপরে আপনি গোসল করে পরার জন্য দুইটা, এটা কি বলে তোয়ালের মতো, তোয়ালে পোশাক যেগুলা বলে আর কি, এটার নাম কি আমি জানি না, যাই হোক। তো এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে ওদের বাথরুমটা। বাথরুমটা ভালোই পরিষ্কার, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, শুকনা ঝকঝকে। পাশে রয়েছে বাথটাব, আর গরম পানি ঠান্ডা পানি দুইটারই ব্যবস্থা আছে। খুবই সুন্দর। এখানে আপনাদের জন্য শ্যাম্পু, তোয়ালে, তারপরে শাওয়ার জেল, সব কিছু, ব্রাশ, টুথপেস্ট সব কিছুই রেখে দিয়েছে। সব কিছু মোটামুটি নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। সুন্দর একটা মিরর ছিল, তবে আমি আশা করেছিলাম হয়তো হেয়ার ড্রায়ার কিংবা ইয়া থাকবে, হেয়ার স্ট্রেটনার এগুলা থাকবে। ওগুলা এটা মনে হয় ভিআইপি রুম না, এই হোটেলে মনে হয় আলাদা ভিআইপি রুম আছে, ওগুলাতে হয়তো থাকবে। আমাদের ওই যে আরেকটা রুম যেটা আছে ওখানে হচ্ছে সব জিনিসপত্র আগে ওরা আপু এরা এসে রেখে দিয়েছে। এটা আমার জন্য হচ্ছে এলোমেলো করে নাই, বলে যে তুমি যেহেতু ওদিকে চলে গেছো ভিডিও করার জন্য আমার জন্য রেখে দিয়েছে রুমটা, যে কীরকম দেখানোর জন্য। তো আমাদের এই একটা রুম হচ্ছে নেওয়ার জন্য এক রাতের জন্য পে করতে হয়েছে 21,000 টাকা। দুইটা রুমের জন্য আমাদেরকে 42,000 টাকা পে করতে হয়েছে। আমার এখানে ইনক্লুড ছিল হচ্ছে ডিনার, তিন বেলা খাবার ছিল, বুফে খাবার, সকালবেলা বুফে, দুপুরে বুফে, রাতে বুফে খাবার দিবে আপনাকে। তো যেহেতু খাবার ইনক্লুডেড ছিল ওই হিসাবে আমার মনে হয় ঠিকই ছিল প্রাইসটা।
আর চারজন হচ্ছে আমরা এখানে থাকতে পারবো চারজন। 10 বছরের নিচে বাচ্চাদের জন্য হচ্ছে আপনার খাবার ফ্রি ছিল। 10 বছর যত বাচ্চা থাকবে আপনি ফ্রি খেতে পারবেন। তো আমাদের সাথে তো বাচ্চা ছিল 2 বছর আর 4 বছরের বেবি। তো এটা হচ্ছে ওদের লিফটটা আমার খুবই পছন্দ হয়েছে, খুবই সাজানো, ডেকোরেটেড, সব কিছুই সাজানো গোছানো, ডেকোরেটেড। তারপরে এখানে আপনি ইচ্ছা করলে জিম আছে, জিমের ব্যবস্থা আছে, স্পার ব্যবস্থা আছে। আপনি অবসর সময় অনেকে হয়তো বা কয়েকদিনের জন্য আসে, তখন ওরা হচ্ছে জিম করে। এখন মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, দেখলাম যে ভালোই বৃষ্টি হচ্ছে। আমরা এর মধ্যে হচ্ছে সুইমিংয়ে, বিকালে একটু সুইমিংয়ে গিয়েছিলাম। সুইমিং করার পর চেঞ্জ করে এখন আমরা একটু বের হচ্ছি। ভেবেছিলাম নাইট ভিউটা হচ্ছে একটু নিয়ে নিব, কিন্তু বৃষ্টির জন্য হচ্ছে বাইরে আর বের হতে পারছিলাম না। তো সামনে যে অংশটা আছে সেটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। তো এটা ছিল ওয়েটিং রুমটা পার হয়ে আমরা বের হচ্ছি। যে আপু বের হয়ে গেছে। এটা সামনের যে অংশটা, খুবই বৃষ্টি হচ্ছিল ভালোই। আজকে আমি ভেবেছিলাম বৃষ্টি হবে না, গত 2 দিন আমরা যখন সিলেটে ছিলাম কোনো বৃষ্টি পাইনি। তো আজকে এখানে আসি, এখানে আমাদের বৃষ্টির দরকার নাই, এখানে বৃষ্টি হচ্ছে। ভালোই সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার অন্ধকার, লাইট জ্বালানো হয়ে গেছে, কিন্তু ঘুরে দেখতে পাচ্ছি না আমরা চারোদিকে। আমার খুবই খারাপ লাগছিল যে এত বৃষ্টি কেন হচ্ছে, ঘুরে দেখব, মজা করব, মিউজিক শুনবো। একদম এখানে হয়তো বা লাইটিংয়ের জন্য মোবাইলে বোঝা যাচ্ছে যে হয়তো এখন অন্ধকার হয়নি, কিন্তু ভালোই অন্ধকার হয়ে গেছিল। বৃষ্টির সাথে সাথে ভালোই বাতাসও হচ্ছিল, বাতাসও ভালোই ছিল। তবে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ভালোই লাগছিল। যারা এখানে হানিমুনে আসে তাদের জন্য বলবো যে খুবই সুন্দর একটা জায়গা, আপনারা এখানে সারাক্ষণ থাকতে পারবেন, বাইরে যাওয়া লাগবে না যে এই হোটেলে থাকলাম তারপর রিসোর্টে থাকলাম বাইরে গিয়ে ঘুরবো না। এখানে সারাদিন আপনি এই রিসোর্টে ঘুরে সময় কাটিয়ে দিতে পারবেন। এত কর্মচারী আছে, সবাই একটু ময়লা বৃষ্টি হলেও খুব তাড়াতাড়ি এগুলা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়। দেখেন কি সুন্দর লাইটিং করা, কি সুন্দর সাজানো গোছানো, কিন্তু আমি ওইদিকে বৃষ্টির জন্য যেতেই পারিনি, কোনো ভিডিও করতে পারিনি।
তো এখানে আজকে আমাদের জন্য ওরা আমাদেরকে বলে দিয়েছিল, আমরা যেহেতু রাতে থাকবো আমরা একটা মুভি দেখতে পারবো, যে কোনো একটা মুভি আমরা দেখতে পারবো। তো সময়ের জন্য আমি ভেবেছিলাম 10:30টার যে হচ্ছে মুভির ইয়াটা থাকে ওই 10:30টার মুভিটা দেখবো, কিন্তু বেবিরা ঘুমাচ্ছিল, এরপর আপুও টায়ার্ড হয়ে গেলো, আমার বেবি ঘুমাইতে ঘুমাইতে 10:30 বেশি বেজে গেছে, পরে আর দেখা হয় নাই। এমনি গত 2 দিন হচ্ছে সিলেটে ঘুরে, 3 দিন সিলেটে ঘুরে বেশ হচ্ছে টায়ার্ড হয়ে গেছি, ওই জন্য এখানে এসে আমরা সবাই ঘুমিয়ে পড়লাম, আর হচ্ছে মুভি আর দেখা হলো না। আর পরের দিনে হচ্ছে আমাদের মুভি দেখার হচ্ছে কোনো সময় নাই। আমরা চেষ্টা করব হচ্ছে চারিদিকে একটু ঘুরে দেখতে। আর এখানে একটা মণিপুরি মার্কেট আছে, মণিপুরি মার্কেটটাতে একটু ঘুরতে যাব, ওই জন্য মুভি দেখার আর কোনো সুযোগই হবে না আমাদের। এই মুভিটা দেখতে চেয়েছিলাম, আর উপরে যে মুভিটা ছিল ওই মুভিটা বললো সুন্দর না, আমাদের পাশে একজন যেতে যেতে বলছিল যে মুভিটা একদম পালতু। তো এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য, পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক করে দিবেন। আপনারা যদি লাইক করে দেন আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারবো। ধন্যবাদ।